Everyone, welcome to my channel Monisha's Vlog. আশা করি তোমার সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকে তোমাদের সাথে খুব সুন্দর একটা ভিডিও আনতে চলেছি। আমরা যাব ক্রিসমাস কার্নিভালে, আর এটা আমাদের হাওড়া শহরেই হয়েছে। দেখো কোথায় যাই, কি করি না করি, এখন আমরা রেডি হইনি, রেডি হয়ে তোমাদের সাথে কথা বলছি। চলো, আমি রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে যাওয়া যাক। চলো দেখা যাক কীরকম কি ডেকোরেশন, জানি না, গিয়ে দেখলেই বুঝতে পারবে। তো বেরিয়ে গেছি আমি, মা আর এই আমাদের পুচকু ভাই যাচ্ছি।
তো এবার আমরা টোটোয় উঠে পড়েছি আর এখান থেকে যাব চ্যাটার্জি পাড়া। তো টোটো থেকে আমরা নেমে পড়েছি আর টোটোওয়ালাটা খুবই বাজে, আমাদের অনেক আগে নামিয়ে দিয়েছে, ইচ্ছাপুরের অনেক আগে। তো খুবই রাগ ধরছে।
আলাদা এতই বাজে যে কত আগে নামিয়ে দিয়েছে, মানে কোথায় ইচ্ছাপুর পাড়া আর কোথায় নামিয়েছে আমাদেরকে দেখতে পেলে টোটোলাটাকে খুব মারবো। দেখুন কতটা হাঁটতে হচ্ছে, সেই কোথায় শুধু বড় গেটটা, ওখানে একটা সৌধ আছে যেখানে কিছু হচ্ছে। তারপরে
আর এখানে গাছে এক একটা এত লাইটিং দিয়েছে না, অ্যাম্বিয়েন্সগুলো খুবই ভালো ছিল, খুবই ভালো। আর আমরা সামনে এসে গেছি আর এখানে এত সুন্দর সাজিয়েছে না, খুবই ভালো লাগছে। এখান থেকে গেট স্টার্ট, আর এখান থেকে ভয়েস দিচ্ছি কারণ এখানে এত আওয়াজ, মানে কিছুই শোনা যাবে না, কিছু শুনতেও পাবেন না। তো ওই দিকটা হস্তশিল্প আর এই দিকটা ইকো পার্ক। চলো আমরা ইকো পার্কের ভেতরে ঢুকে গেছি। আর সামনেই দেখো মেরি ক্রিসমাস লেখা, যেটা কালকে 25শে ডিসেম্বর, আমরা গেছি 24শে ডিসেম্বরে। তো এখানে এক একটা জায়গা জাস্ট খুব সুন্দর অসাধারণভাবে সাজিয়েছে। আর মানে কি বলবো, আর এখানেই এসেছিলো অরিজিৎ সিং 22শে ডিসেম্বর, যেটা আমি হাওড়াতে থেকে আমি নিজেই জানি না। আর এটা হলো সেলফি জোন, মানে যারা যারা আসবে এখানে সেলফি তুলবে, এরকমই একটা। তো চলো একটু অন্য জায়গায় যাওয়া যাক। আর মানে এখানে এতটাই হিজিবিজি হিজিবিজি হচ্ছে না, আমি ভিডিও করতেও পারছিলাম না। তো তারপর চলে গেলাম ইকো পার্কের একটু সাইডে, যেখানে বাচ্চারা রাইড করছে, খেলছে। তারপরে ওই সাইডটা একটু মেলায় বসেছে, চলো মেলাটাও তোমাদের কাছে আমরা ঘুরিয়ে দেখাই। কোনো বছরই আমি হয় বলে শুনিনি, কিন্তু ফার্স্ট টাইম এবছরই শুনলাম আমাদের হাওড়ায় এরকম ক্রিসমাস কার্নিভাল হয়েছে। আর এখান থেকে স্টার্ট মেলা। এখানে হলো চিলড্রেন্স পার্ক, মানে বাচ্চাদের একটু খেলা যাবতীয় জিনিস বসেছে। এখানে ড্রাগন গাড়ি বসেছে। আর এখানে দেখো, এখান থেকে ঝিলপাড়ের অপোজিটটা মানে খুবই ভালো একটা অ্যাম্বিয়েন্স দেখা যাচ্ছে, সামনে দিয়ে দেখিয়ে দিলাম। তারপরে এখানে আমরা চলে এসেছি ড্রাগন গাড়ি চড়তে, মানে ট্রেন গাড়িটা চড়তে, টয় ট্রেন। আর এখান থেকে মেলার দৃশ্যটা খুবই ভালো লাগছিলো, তাই ভাবলাম তোমাদের একটু কেচাপ করে দেখিয়ে দিই। আর দেখো এখানে আমরা চড়বো বলে দাঁড়িয়ে আছি।
আমরা এখন যাচ্ছি, স্টার্ট হয়ে গেছে দীপায়ন, খুবই ভয় লাগছে। ভালো দিকে তাকাই, দিকে তাকাই, এক্সপেরিয়েন্স। ফোনটা যদি হাত থেকে পড়ে যায়।
তো আমরা এখন যাচ্ছি হস্তশিল্প মেলার দিকে, জানি না আমার গলা শোনা যাবে কিনা, চলো দেখতে থাকো। আর এখানে আছে হাওড়া Christmas carnival, যেখানে ষষ্ঠীনারায়ণ পার্ক। তো আমরা কাছাকাছি এসে গেছি, তো চলো ভেতরটা। এখানে হস্তশিল্প মেলা বসে যাবতীয় কাপড়, বাংলাদেশি ঢাকাই শাড়ি সবই দেখাবো। আর এখানে সেই স্টেজটা যেখানে অরিজিৎ সিং এসেছিলো, আরও অনেকে এসেছিলো, মনোজ তেওয়ারি সবাই এসেছিলো, যেখানে আমি জানতাম না, তোমাদের ফার্স্টেই বললাম যে আমি হাওড়াবাসী হয়েও আমি জানি না। তো এখানে দেখো মানে হাতের করা, মানে যাবতীয় আগেকার যুগে হয় না হাতে বোনা যেগুলো ওই পাপোশ টাইপের সেরকম, মানে এত অসাধারণ লাগছিলো। সামনে দিয়ে ভিডিওটা কতটা বুঝতে পারছো জানি না, কিন্তু সামনে দিয়ে খুবই ভালো লাগছিলো দেখতে। আর এখানে বিক্রি হচ্ছে বাংলাদেশের ঢাকাই শাড়ি। দেখো শাড়িটা আমি একটা ধরে দেখাচ্ছি, এতটা সফট মানে বলে বোঝানো যাবে না। আর এরপরে অন্য একটা শাড়ির দোকানে চলে গেলাম, যেটা জননীকলা মন্দির, জানি না এটা কোথাকার, কিন্তু এখানেও শাড়ি বিক্রি হচ্ছিল। আর এখানেও কাপড় জামা বিক্রি হচ্ছিলো। তার আশেপাশে মানে আশেপাশে কি বিক্রি হচ্ছিলো, হ্যাঁ আশেপাশে এখানে কাঠের জিনিস বিক্রি হচ্ছিলো, যেগুলো হাতে গড়া সব কাঠের, জগন্নাথ ঠাকুর অনেক কিছু জিজ্ঞেস মানে বিক্রি হচ্ছিলো। আমি উলিয়ে যাচ্ছে সব। আর এটা হলো একটা মেয়েদের ইমোশন, যে দেখো কানের দুল। আর এখানে হলো তান্দুরি টি স্টল। তারপরে এখানে অনেক রকমের মিষ্টি, মানে পোয়া পোয়া টাইপের, যাই হোক এখানে গুড়ের আছে সব কিছু। আর এখানে এত সুন্দর সুন্দর রাবড়ি ছিল, মানে দেখলেই জল চলে আসবে। ওখানে দেখো গুড়ের একটা মিষ্টি দেখা যাচ্ছে, যেটা পুরো প্রপারলি গুড়ে ডোবানো। তো আমার তো দেখেই জিভে জল আসছে। আর এখানে ছিল ওই মোয়া, যেগুলো গণেশ ঠাকুরকে দেওয়া হয়, দেখো ওই পাশে ওই মোয়া টাইপের একটা মিষ্টি ছিল, কি মোহানা পোহো একটা বলে। আর তারপর আমরা মেলা শেষ করে চলে এসেছি মঞ্জিত নিয়ে। আর এখানে একটা কেক নিয়ে নিলাম, কেন ভাইয়ের বার্থডে আছে। তো ফাইনালি ঘরে চলে এসেছি, অনেক ভিড় ছিল, আর ভিডিও করা সম্ভব হয়নি। তো এখন আমার হবে ভাইয়ের কেক কাটিং। আগে দেখেছো মঞ্জিনিসে গেছিলাম। তো চলো কিছু কেক কাটিং এর মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করি। এবার হ্যাঁ, আরে কিছু হবে না। Happy birthday to you.
খাবারে পড়ে যেতে পড়ছে।
Happy, আরে গড, কেউ তো কাটে আর না। Happy birthday to you.
আমাকে খাওয়া।
আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।